জেলা প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টা
জাতীয় পার্টি আয়োজিত
জাতীয় পার্টি কেন্দ্রীয় চেয়ারম্যান উপদেষ্টা সবাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বৈষম্য থেকে মুক্তি সংগ্রামের গিয়াসউদ্দিন আহমেদ, রফিকুল ইসলাম উপস্থিত আছেন। জাতীয় পার্টির আজকের এই
হয়েছে বড় ক্রান্তিকাল অতিক্রম, দীর্ঘ পনেরো ষোলোটি বছর
নেতা কর্মী ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা জানেন
সাবেক এমপি জনাব রানা মোহাম্মদ।
ষড়যন্ত্র রয়েছে, আমরা জানি, আমরা বুঝি।
আপনাকে আর ডিস্টার্ব করবো না, শুধু হাতে হাতে দিয়ে আমরা চলে যাব। অনেক ধন্যবাদ।
কে নিয়ে ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে। আজকে আবারও আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে, জি এম কাদেরের বিরুদ্ধে নতুন করে মামলা এবং তার স্ত্রী শেরিফা কাদেরের বিরুদ্ধে নতুন করে মামলা দিয়ে সেই পুরানো ষড়যন্ত্রটাকে আবারও তুলে নিয়ে আসছে। আমরা এই ষড়যন্ত্রের প্রতিবাদে এবং এই মামলা প্রত্যাহার করার জন্য আজকে মাননীয় উপদেষ্টা বরাবর আমাদের একটি স্মারকলিপি ডিসি সাহেবের মাধ্যমে আমরা পাঠানোর জন্য এবং একটি বিক্ষোভ মিছিলের আয়োজন আমরা করেছি। জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির চেয়ারম্যান এবং তার স্ত্রীর বিরুদ্ধে সকল মামলা অবিলম্বে প্রত্যাহার করার আবেদন জানাচ্ছি।